ময়মনসিংহের গফরগাঁওয়ে জোরপূর্বক টিসিবির পণ্য ছিনিয়ে নেয়ার দৃশ্য ক্যামেরায় ধারণ করতে গেলে সাংবাদিককে পিটিয়ে গুরুতর আহত করেছে সন্ত্রাসীরা। পরে পুলিশের সহযোগিতায় আহত অবস্থায় ওই সাংবাদিককে উদ্ধার করে হাসপাতালে পাঠায় স্থানীয়রা। ময়মনসিংহ থেকে সাব্বির রায়হানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গত শুক্রবার বিকেলে টিসিবির পণ্য ছিনিয়ে নেওয়ার দৃশ্য ক্যামেরায় ধারণ করতে গেলে এভাবেই ময়মনসিংহের গফরগাঁও স্থানীয় সাংবাদিক ও গফরগাঁও উপজেলা প্রেস ক্লাবের সদস্য হানিফ খানকে মাদ্রাসা শিক্ষক জসিম উদ্দিনের নেতৃত্বে ৭-৮ জনের সংঘবদ্ধ একটি দল প্রকাশ্যে সন্ত্রাসী কায়দায় টেনে হেঁচড়ে দত্তের বাজার ইউনিয়ন পরিষদের সামনে টিসিবির পণ্য পরিবহনের ট্রাকের উপর ফেলে মাথা ও বুকে একের পর এক উপর্যুপরি লাথি কিল ঘুষি মেরে গুরুতর আহত করে। পরে স্থানীয় এলাকাবাসী ও পাগলা থানা পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।
জসিম মাস্টারের নেতৃত্বে একটি সন্ত্রাসী বাহিনীর দল আইসা গাড়ির উপর অতর্কিত হামলা করে।
এবং আমি ফুটেজ নিলাম তাড়াতাড়ি, যে ভিডিওটা ওইটা নিয়ে দেখলাম কারা কারা জড়িত, তখন দেখলাম যে না, তাকে অনেকেই মারধর করছে।
প্রকাশ্যে সাংবাদিককে মাদ্রাসা শিক্ষক লাঞ্ছিত করে পিটিয়ে গুরুতর আহত করায় নিন্দা ও প্রতিবাদ জানান স্থানীয় bnp অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
মাস্টারের নেতৃত্বে জঙ্গি কর্তৃক অমানবিক হামলার শিকার হয় সাংবাদিক হানিফ।
তার উপরে এরকম ন্যাক্কারজনক হামলা তীব্র জাতীয়তাবাদী যুবদল গফরগাঁও উপজেলা শাখা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।
এদিকে গফরগাঁও উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে স্থানীয় সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান স্থানীয় সাংবাদিকরা।
হানিফ খানের উপর যে নির্মম অত্যাচার করেছে, আমি সন্ত্রাসীদের বিচার দাবি করছি।
এই ন্যাক্কারজনক ঘটনায় সাংবাদিক হানিফ খান বাদী হয়ে গত মঙ্গলবার থানায় একটি অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে আইনগতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আমরা মামলা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
দেশের কোথাও যেন কোনো গণমাধ্যম কর্মীর উপর এরকম বর্বরোচিত ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এমনটাই প্রত্যাশা স্থানীয় সাংবাদিক ও সচেতন মহলের। সাব্বির রায়হান, আনন্দ টিভি, গফরগাঁও, ময়মনসিংহ।